গুড মর্নিং। সকালটা শুরু করলাম আমি আমার ছেলের টিফিন দিয়ে। তো ছেলের টিফিনে আমি বানিয়ে দিচ্ছি পাস্তা, এদিকে বসিয়েছি চা। তো এখন মোটামুটি বাজে সকাল 6টা। তো যেহেতু ছেলের স্কুল 6:40 থেকে, তো আমাকে আরও সকালে উঠতে হয়েছে। তো টুকটাক কাজকর্ম সেরে আমি এগুলো বসিয়ে দিয়েছি। এবার পাস্তাটা বানিয়ে নেবো। দেখলাম একবার সিদ্ধ হয়েছে নাকি, কারণ সিদ্ধ না হলে খেতে আবার ভালো লাগবে না। তো দেখলাম সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর ওদিকে চাটা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে। এখন দিন এত ছোট্ট হয়ে গেছে যে মানে কোনো কাজ তাড়াতাড়ি সকাল সকাল না উঠে করলে আর হয়েই উঠছে না। চলো দেখি আর কি, চাটা ছেঁকে নিই। চাটা ছাঁকতে ছাঁকতে দেখলাম পাস্তাটাও রেডি করে নিলাম। তখন মাঝখানে আমার মেয়ে কেঁদে উঠলো, ওকে একটু খাইয়ে এলাম। তো এই করেই আমার দিনগুলো এখন চলে যাচ্ছে। একটা মেয়ে নিয়ে একটা ছেলে নিয়ে বেশ ভালোই আছে। তাড়াহুড়োর মধ্যে দিনের মধ্যে বেশ টুকটাক কেটে যাচ্ছে। চলো ছেলে টিফিন প্যাক করা হয়ে গেল। তো মাঝখানে অনেকক্ষণ কেটে গেছে। এখন প্রায় 7টা 10-15, ছেলে স্কুল চলে গেছে। তো আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি। টিফিন মানে জলখাবারটা বানিয়ে নিচ্ছি, কেননা জলখাবারটা বানানো থাকলে যখন তখন খাওয়া যায়। আর আমি এখন জলখাবারে রুটি খাচ্ছি, মুড়িটা খাচ্ছি না। যেহেতু আমার প্রেশারটা একটু হাই হয়েছে, তাই আমি মুড়িটা খাচ্ছি না, যেহেতু মুড়িতে নুন থাকে। রুটিটা আমি পাতলা পাতলা করে বানাই, বেশ কয়েকটা বানিয়ে রেখে দিই। তো আমার ছেলে আমি দুজনে মিলে খেয়ে নিই। আবার কিছু দুটো থাকলে রাতের জন্যও করে রাখি, কারণ এখন তো সব কিছুই ম্যানেজ করে করে চলতে হচ্ছে। আর না হলে বাচ্চা মেয়ে নিয়ে আমি একা পেরেও উঠছি না। তো সেই কারণে কটা বেশি করেও বানিয়ে রেখে দিচ্ছি। আজকে আবার গাছে জল দিতে হবে, তো ভাবছি রুটিগুলো করে নেবো, দিয়ে যাবো গাছে জল দিতে। রুটিগুলো করতে তো মোটামুটি আধ ঘন্টা সময় না লাগলেও কিছুক্ষণ লাগবে, আবার গ্যাস ট্যাস পরিষ্কার করা এসব আছে। তো ভাবলাম রুটিগুলো করে নেবো, দিয়ে যাবো গাছে জল দিতে। গাছগুলোতে বেশ সুন্দর ফুল হচ্ছে। এবার যদি একটু জল না দিই মাটিগুলো টান ধরবে, ঠান্ডা ঠান্ডা আসছে তো বেশ টানের সময় আসছে, তো না হলে গাছগুলো দেখবো মাটিগুলো টেনে নিচ্ছে। চলো আমার সব বেলা হয়ে গেছে, রুটিগুলো করে নিই। তো রুটিগুলো করে নিয়েছিলাম, গাছে জল দিয়ে এসেছি, জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরকে ফুলও দিয়েছি। এবার আমি একটু জলখাবার নিয়ে বসে পড়লাম। খাওয়া দাওয়ার পরে দেখছি আমার মেয়ে কী সুন্দর খেলা করছে, কিন্তু এটা খানিকক্ষণকার জন্য। তারপরেই আবার আমার মেয়ে উঠে পড়েছিল, মানে কাঁদতে লেগেছিলো, ওকে তুলে একটু ঘোরাতে হবে। ও শুয়ে শুয়ে খেলবে না কোনো মতেই, ওই কিছুক্ষণ ওই যে আরম্ভ হয়ে গেছে উসখুস উসখুস, মানে এবার কাঁদবে। তো চলো আমি তুলে নিই ওকে। তুলে তুলে নিয়েছি। এটা সন্ধেবেলা, দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। আজকে আমার মেয়ে আমার সঙ্গ দিয়েছিল, কিছুক্ষণ ঘুমিয়েছি, তারপর অবশ্য বাবা নিয়ে বেড়াতে গেছিলো। আর আমি আজ খুবই ঘুমিয়েছি দুপুরবেলায়, যেহেতু অনেকটা ভোরে উঠতে হয়, সারাদিন একটু রেস্ট পাই না। তো এটা সন্ধ্যেবেলার ভিডিও। সন্ধ্যেবেলা একটু চাল ভাজা আর একটু চা নিয়ে আমি বসেছি। চাটা আমি একটু বেশিই খাই, সেটা আমি মিথ্যা কথা বলবো না। তো চাটা খেয়ে ওর বাবা ওকে মেয়েটাকে নিয়ে বসে আছে, রান্না বান্না নাই, যেহেতু রুটি করে বসে আছি। তো সেই কারণে আমি ভাবলাম ছেলের এই পড়ার তাকটা একটু গুছাবো, সুন্দর করে গুছিয়ে নেবো, তারপরে অন্য কোনো কাজ। তো গুছানো হয়ে গেছে আমার। এটা আর একটু রাতেকার, তো বাঁধাকপির তরকারি করব, যেহেতু রুটি করা আছে একটু বেশি করে করে রাখবো, কালকে মুড়িতেও হয়ে যাবে। এখন সবই ম্যানেজের উপর নির্ভর করে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো। ধন্যবাদ।